নাম কি আপনার বলেন?
অসিত পাল।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি কৃষ্ণনগর, নদিয়া।
কৃষ্ণনগর নদিয়া কোথায়?
হুম, হ্যাঁ, কলকাতা।
কলকাতা?
কলকাতা, কলকাতা কৃষ্ণনগর।
আচ্ছা ঠিক আছে।
কলকাতা।
তো গাইস এখন আমি আছি কুঞ্জবন সেবক সংঘের সামনে। আর কুঞ্জবন সেবক সংঘের প্যান্ডেলের কাজ এখনো শুরু হয়নি। আর কুঞ্জবন সেবক সংঘের যে মায়ের প্রতিমা বানানোর কাজ সেটা শুরু হয়ে গেছে। তো চলো আমরা দেখে আসি কতটুকু কাজ হয়েছে মায়ের প্রতিমা বানানোর।
প্রতিমার কাজ কি শুরু হয়ে গেছে না? আচ্ছা, কবে থেকে স্টার্ট হয়েছে এই প্রতিমার কাজ?
তোমার বাড়ি কোথায়?
এই তো জিবি জিবি চানমুড়া এলাকায়।
এই তো সপ্তাহখানিক।
আচ্ছা আচ্ছা,
চলো গাইস আমি তোমাদের মায়ের প্রতিমাকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
এটার নাম কি আপনার বলেন?
অসিত পাল।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি কৃষ্ণনগর, নদিয়া।
কৃষ্ণনগর নদিয়া কোথায়?
হুম, হ্যাঁ, কলকাতা।
কলকাতা?
কলকাতা, কলকাতা কৃষ্ণনগর।
আচ্ছা ঠিক আছে।
কলকাতা কৃষ্ণনগর, নদিয়া।
আমার আমাদের ফ্যাক্টরি হচ্ছে কুমোরটুলিতেও আছে কলকাতায়, ঠিক আছে?
কুমোরটুলি আছে না? আচ্ছা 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 আচ্ছা
এবার দু জায়গায় আমাদের ফ্যাক্টরি আছে। হ্যাঁ,
ঠিক আছে।
সর্বরকমের আমরা কাজ করি।
হ্যাঁ
হ্যাঁ,
সব রকমের মূর্তি তৈরি হয়, অসুবিধা নেই। যে যেরকম বলবে সেরকম করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
ঠিক, আচ্ছা ঠিক আছে।
যে কোনো থিমের কাজ, নিত্য নতুন থিমের কাজ করা হয়।
হ্যাঁ, যে কোনো থিম হোক, অলংকারের হোক, ঠিক আছে, সব টাইপের মূর্তি করা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
তো গাইস প্রতিমা বানানোর লোকদের বাড়ি হচ্ছে কলকাতা কৃষ্ণনগর নদিয়াপুর। তো তোমরা যদি কোনো রকম পূজার প্রতিমা বানাতে চাও তাহলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদের ডেসক্রিপশনে এদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সম্পূর্ণ ডিটেলস আমি দিয়ে দিব ডেসক্রিপশনে, ঠিক আছে? তো তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো যে কোনো ধরনের প্রতিমা বানানোর জন্য। তো গাইস আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।